হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমার পুরনো ছাদ বাগানে। এখান থেকে আমি চলে যাব নতুন ছাদ বাগানে। তবে এই বাগানটা আমি একটু পরিষ্কার করে নেব, তারপর আমি তোমাদের নিয়ে যাব নতুন ছাদ বাগানে আমার একটা আপডেট দেখাতে। সেই যে বীজগুলো রোপণ করেছিলাম সেগুলো কতটা গজালো সেটা তোমাদের দেখাবো। তবে এই বাগানটা পরিষ্কার করে তারপর যাব। বিড়ালদের খাবার খাওয়া হয়ে গিয়েছে, সেই সাথে ওদেরকে নতুনভাবে পানিও দেব, তারপর আমি চলে যাব এখান থেকে। বাগানটা পরিষ্কার করে নেব, সেজন্য পানি ছিটিয়ে নিচ্ছি। আজকে আমার সাথে আমার হেল্পিং হ্যান্ড নেই যদিও, তারপর খানিকটা পরিষ্কার করব, কারণ এখানে কিছু কাজ আছে, সেই জন্য পরিষ্কার করে নেওয়া। সম্ভবত আজকে আমার হেল্পিং হ্যান্ড আসবে না, কারণ ওর টাইমটা পেরিয়ে গিয়েছে। আমি নিজেই করে নিচ্ছি, কারণ বাকি কাজগুলো করার জন্য এখানে পরিষ্কার থাকাটা ভীষণভাবে জরুরি। তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ছাদ বাগানটা বন্ধুরা, তোমরা আর এই রূপে দেখতে পাবে না, খুব দ্রুত এর পরিবর্তন হবে। একটু দেখো, এই কর্নারটা আমার মনে হয় তোমাদের কখনোই আমি দেখাইনি, আমার যতটুকু মনে পড়ছে। এটাও আমার ছাদ বাগানেরই একটা অংশ। এগুলো সবই উঠে যাবে বন্ধুরা। আমার আশেপাশে কিছু দুষ্টু মিষ্টি লোক আছে, তাদের জন্যই এটা আসলে শেকলবন্দি করে রাখা হয়েছে এই জিনিস দুটোকে। এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা গাছ ছিল। ছাদে হাঁটা পথ ছাড়া বাকি সমস্ত জায়গাতে গাছ ছিল। চলো বন্ধুরা, সামনের গাছটি তোমাদের দেখাই। এই গাছটির তেমন কোনো ফুল দেখার মতো নয়, আসলে ছোট ছোট ফুল হয়, তারপরেও সেটা লেমন কালারের, পাতার জন্য বোঝাই যায় না। তবে এর পাতাগুলো আমার ভীষণ ভালো লাগে, সেজন্য এই গাছটি আমি সংরক্ষণ করার চেষ্টা করেছিলাম। দেখো বন্ধুরা, জুনিয়র জিঞ্জার পিকো চলে আসবে, আশেপাশে ওরা থাকে একসাথে, বিশেষ করে মা আর এই দুটো বাচ্চা একসাথে থাকে। এই যে দেখো চলে এসেছে। এটা ওদের একটা খেলার জায়গা। আসলে ওদের ভিডিওগুলো তোমাদের আমি যখন দেখাই কোনোভাবে ওদেরকে প্রস্তুত করতে হয় না, ওরা ইচ্ছে মতো যে যেখানে যে অবস্থাতে খেলা করে সেগুলোই আমি আমার ক্যামেরা বন্দী করে তোমাদের সামনে দেখাই। এখানে এখনও কিছু বটগাছ রয়ে গিয়েছে বন্ধুরা, দেখো নাগ চম্পা। সেই সাথে এখানে কিন্তু একটা তেঁতুল গাছ আছে। আসলে এই তেঁতুল গাছটা এখানে সম্প্রতি রাখা হয়েছে, এর বৃদ্ধিটা যাতে ঠিকমতো হতে পারে, তবে নিয়ে নিব আমি নতুন ছাদ বাগানে। প্রচুর মানি প্ল্যান্ট আছে আমার, আমি বলেছিলাম তোমাদের, এগুলো আস্তে আস্তে সবই উঠে যাবে এবং দ্রুত উঠে যাবে বন্ধুরা। সূর্যের আলো না পাওয়াতে দেখো গাছগুলো কেমন ঝিমিয়ে যাচ্ছে, সেই জন্য তড়িঘড়ি করে উপরে নতুন ছাদে এগুলোকে প্রতিস্থাপন করার একটা চিন্তা করেছি বন্ধুরা।
খুব দ্রুত আমি ভয়েস দিচ্ছি, কারণ সহযোগী ভাইরা চলে এসেছে যারা এই কাজগুলোতে সহযোগিতা করে এখানে নির্মাণ কাজে। খুব দ্রুত এটা ভয়েসটা দিয়ে আমি শেষ করে দেব, সেই জন্য হয়তো বা জড়তা থাকবে সামনে বন্ধুরা। দেখো এই গাছগুলো সবই উঠে যাবে। চলো তোমাদের একটা মজার বিষয় দেখাই। দেখো এই বটগাছের গোড়ার দিকে লক্ষ্য করো বন্ধুরা, এই যে দেখো এই জারটা আটকে গিয়েছে কেন জানো? এটার ভিতরে বটগাছের শেকড় ঢুকে গিয়েছে। এই জারটাতে আসলে মানি প্ল্যান্ট রাখা ছিল, যেটি এই টবে বসিয়ে রাখা হয়েছিল গাছগুলো যখন আমার প্রতিবেশীর ছাদে চলে যায়। অর্কিড, এটাতে অনেক ফুল হয় বন্ধুরা, প্রায় সতেরো আঠারোটার মতো স্টিক বের হয়, তবে গতবার আমি তোমাদের দেখাতে পারিনি। যেটি বলছিলাম বন্ধুরা, সেই মানি প্ল্যান্টটি এই টবের গোড়াতে রেখে দেওয়ার ফলে বটগাছের একটা শেকড় ওটার মধ্যে চলে যায় এবং সেটা বেশ ভালোভাবে আটকে গিয়েছে। আমি ইচ্ছে করে এটা খুলছি না, উপরে নিয়ে তারপর এটাকে যেটা করা যায় কাটবো না রাখবো সেটা দেখে তারপর সিদ্ধান্ত নেব। দেখো বন্ধুরা আমার নাগচম্পা গাছ, নাগচম্পা নামকরণ কেন হয়েছে জানো বন্ধুরা? এর পাতার অগ্রভাগটা দেখো সাপের ফনার মতো দেখতে, সেই জন্যই কিন্তু এটা নামকরণ করা হয়েছে। প্রায়ই আমি তোমাদের কথাটা বলি। আমার মানি প্ল্যান্টসগুলো খুব দ্রুতই উঠে যাবে উপরে, কারণ মানি প্ল্যান্টসের জন্য একটা শেড দরকার পড়ে। উপরের শেডটা বন্ধুরা হয়ে গিয়ে যাবে। তোমরা উপরে যখন দেখবে আমি তোমাদের বলবো যে আমার ছাদ বাগানে কিছু বাঁশ আছে, সেগুলো কেন আছে, এগুলো সবই উঠে যাবে বন্ধুরা। শেষবারের মতো তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্লাস্টিকের এই ছোটো ছোটো টবগুলোতে আমি কলমি শাক বসাই, সেগুলোই আছে। এবারে এখনও কলমি শাক রাখা হয়নি আমার ছাদ বাগানে। আমার পরিত্যক্ত একটি অ্যাকোরিয়াম, যেটি আমার প্রিন্সেসের ছোটোবেলাকার, সেটিও আমার ছাদ বাগানে আছে। তবে এটা আবারও তোমরা দেখতে পাবে মাছ সহ। এই দেখো এই সাইড থেকে আমি তোমাদের একটু দেখাচ্ছি। এই খালি জায়গাগুলোতে বন্ধুরা প্রচুর গাছ ছিল, সব গাছ এখন আমার হাতে নেই, কিছু গাছ আমার কাছ থেকে চলে গিয়েছে। আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার ছাদ বাগানের ঝাড়ুগুলো একটাও ঠিকঠাক মতো নেই। এটি আমার যে ভাইরা আছে কাজ করে, ওরা আসলে দেয়ালটা যখন করে সেই সময়ে সিমেন্ট লেগে থাকে এবং বালি লেগে থাকে, সেগুলো ওরা ঝাড়ু দিয়ে এটা ফিনিশিংয়ে আনে। এটা ওদেরই ঝাড়ু, আমার ঝাড়ুটা আমি জানি না কোথায় রেখেছে আমার হেল্পিং হ্যান্ড। সব রকমের ব্যবস্থা এখানে আছে, একদম ছোট ঝাড়ু থেকে শুরু করে দাঁড়িয়ে ঝাড়ু দেওয়া যায় সেরকমও অর্ডার দিয়ে বানিয়ে আনা হয়েছে, কিছু বাজার থেকে কেনা হয়েছে ব্রাশের মতো যেগুলো। আসলে ছাদ বাগানে অনেক রকমের টুলস দরকার পড়ে। আগে পরে আমি তোমাদের বন্ধুরা দেখিয়েছিলাম কিছু, এবং এই কাজটা করতে গিয়ে বন্ধুরা কিছু ছাদ বাগানের টুলস আমার পাচ্ছিও না খুঁজে, আর সেই জন্য আমি পানি দিয়ে দিচ্ছি বিড়ালদের জন্য, পরিষ্কার পানি দিয়ে আমি চলে যাব আমার ছাদে। তবে তোমাদের দেখিয়ে দিলাম আমার এই যে পুরনো ছাদ বাগান, সেটা এই রূপে, এই রূপে তোমরা খুব সহসা আর দেখতে পাবে না। যদিও দেখতে পাও তাহলে উপর থেকে গাছ এনে বসিয়ে তোমাদের জন্য হয়তো বা লাইভ করা হবে, কারণ আমি চাই তোমরা সবসময় আমার ছাদ বাগানের পাশে থাকো, সেই জন্য এখান থেকেই চলে যাব আমার নতুন ছাদ বাগানে। আমি একটু তোমাদের দেখিয়ে তারপর চলে যাব ঘুরে আমার নতুন ছাদ বাগানে। এই মানি প্ল্যান্টগুলো কিন্তু বন্ধুরা শেষের দিকে আমি বসিয়েছিলাম। চলো চলে যাই আমার নতুন ছাদ বাগানে। আমার স্বপ্নের জায়গা এটি বন্ধুরা, যেটি তোমাদের বলেছিলাম। বাঁশগুলো এখনও আছে, এই বাঁশগুলো সরিয়ে ফেললেই সেই শেডটা তোমরা দেখতে পাবে। অচিরেই তোমাদের দেখাবো। এই শেডটাই তৈরি করা হয়েছে যেখানে ইনডোর প্ল্যান্টসগুলো রাখে সেটার নিচে মানুষ, সেটাই আসলে করা হয়েছে এখানে। কারণ ইনডোর প্ল্যান্টসে সরাসরি সূর্যের আলো পড়লে কিন্তু গাছগুলো ভালো থাকে না। এখানে মানি প্ল্যান্টগুলো আস্তে আস্তে সেট করা হবে, তবে টব পরিবর্তন করে অবশ্যই। টবগুলো কিন্তু একটাও ঠিকঠাক নেই বন্ধুরা, মাটির টবগুলো সবই মোটামুটিভাবে ভেঙে গিয়েছে। আমি চেষ্টা করেছি, আগেও তোমাদের বলেছি, তেলের যে পাঁচ লিটার ক্যানগুলো আছে সেগুলোতে গাছগুলো বাঁচিয়ে রাখতে। খুব দ্রুত ভয়েস দিচ্ছি বন্ধুরা, জড়তা চলে এসেছে, লোকেরাও চলে এসেছে, আমার পেছনে আছে ওরা, সেই জন্য আমি শেষ করে দেবো আমার ভিডিওটা। তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার সেই আপডেটটা, আমার সেই বীজগুলো ঠিকঠাক মতো হলো কি না। চলো তাহলে দেখি। এটা তোমাদের হাতে যেতে যেতে, অর্থাৎ ভিডিওটা যেতে যেতে গাছগুলো আরও অনেক বড় হয়ে যাবে। দেখো শসা, করলা, টমেটো সব গাছই মোটামুটিভাবে হয়ে গিয়েছে। এখান থেকে শিফট করে নেওয়া হবে চারাগুলো টব অনুযায়ী। তবে মরিচ গাছ এখনও গজায়নি, সেগুলো হয়তো গজিয়ে যাবে। ভিডিওটা অনেক বড় করেছি কারণ দুটো বাগানের সমন্বয় আমি করতে চেয়েছি শেষবারের মতন। খুব দ্রুতই পরিবর্তন আসবে আমার নতুন ছাদ বাগানে এবং পুরনো ছাদ বাগানে। বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখলে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও এবং সবসময় আমার ছাদ বাগানের সাথে থেকো। শেষ মুহূর্তে আমার বিড়াল ছানাগুলো চলে এলো, পিকু এবং জিঞ্জার। ওদেরকে তোমাদের কেমন লাগে বন্ধুরা আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আমার বিড়াল ছানাদের বন্ধুরা সবসময় তোমরা দেখতে পাবে আমার ছাদ বাগানে, কারণ ওরা এখানেই বড় হচ্ছে। তাহলে ভালো থেকো বন্ধুরা, যে যেখান থেকেই দেখলে। সবসময় তোমাদের মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।